সাম্প্রতিক সময়ে হ্যান্ড ফুট মাউথ রোগ নিয়ে অভিভাবকদের মধ্যে উদ্বেগ বাড়ছে। এ রোগে আক্রান্ত শিশুদের শরীরের নানা জায়গায় পানি ভর্তি ফোসকাজনিত ক্ষত, মুখের ভেতরে ঘা, কিছু খেতে না পারা, মুখ দিয়ে ক্রমাগত লালা পড়া, সঙ্গে অল্প জ্বর হতে পারে। ফোসকাগুলো দেখতে অনেকটা জলবসন্তের মতো হলেও এটা জলবসন্ত নয়, এটি একটি ভাইরাসজনিত রোগ। রোগটি খুবই ছোঁয়াচে, তবে এর তীব্রতা কম আর জটিলতা নেই বললেই চলে, তাই ভয়ের কোনো কারণ নেই। কেন হয় ও কিভাবে ছড়ায়? কক্সিকি নামের এক ধরনের ভাইরাসের কারণে মূলত এ রোগ হয়। এতে আক্রান্ত শিশুর নাকের পানি, লালা, ফোসকা ফাটা পানি, হাঁচি কাশির মাধ্যমে, এমনকি আক্রান্ত শিশুর পায়খানার মাধ্যমেও অন্যরা সংক্রমিত হতে পারে। এছাড়া খেলনা বা অন্য আসবাবপত্রেও ভাইরাস অবস্থান করতে পারে এবং এগুলো কেউ স্পর্শ করলেও সে আক্রান্ত হতে পারে। যেসব জায়গায় জনসমাগম বেশি, যেমন স্কুলে একটি শিশু আক্রান্ত হলে তার কাছ থেকে এই ভাইরাসটি অতি দ্রুত অন্য অনেকের মধ্যে ছড়িয়ে পড়ে। কেউ আক্রান্ত হলে প্রথম সপ্তাহেই ভাইরাসটি অন্যের মধ্যে বেশি ছড়ায়। ভাইরাসটি শিশুর শরীরে প্রবেশের চার থেকে ছয় দিনের মধ্যে রোগের লক্ষণ দেখা যায়। চিকিৎসা: বিশেষ কোনো চিকিৎসা নেই বা তার দরকারও নেই। সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যে এমনিতেই ভালো হয়ে যায়। স্বাভাবিক পরিচর্যা, খাবার, বিশেষ করে পানি বা পানীয় পর্যাপ্ত দিতে হবে যাতে প্রস্রাব ঠিকমতো হয়। জ্বর থাকলে নির্দিষ্ট মাত্রায় প্যারাসিটামল দেওয়া যাবে, তবে অ্যাসপিরিন দেওয়া ঠিক হবে না। এর বাইরে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল বা অ্যান্টিফাঙ্গাল ওষুধের কোনো ভূমিকা নেই এবং অহেতুক এগুলো দেওয়ার দরকার নেই। তবে ভিটামিন সি সমৃদ্ধ খাবার বিশেষ করে এড়িয়ে চলতে হবে, কারণ ভিটামিন সি সমৃদ্ধ খাবার বিশেষ করে ফলের রস মুখের ব্যথা বাড়াতে পারে। প্রতিরোধ: শিশুদের বারবার ভালো করে হাত ধোয়া শেখাতে হবে। হাঁচি কাশির শৃঙ্খলা মেনে চলতে হবে। ঘর, ঘরের মেঝে, খেলনা পরিষ্কার রাখতে হবে। মুখের ভেতর হাত ঢুকানোর অভ্যাস দূর করতে হবে। ভিড়ভাট্টা যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।